সামনে যা পায় তাই খেয়ে ফেলে ছাগল। এমন স্বভাবের কারণে মানুষের কাছে প্রাণী জগতের অন্যতম নির্বোধ বা বোকা হিসেবে বিবেচিত প্রাণীটি। যদিও বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে ছাগলের বুদ্ধিমত্তার স্তর বেশ উপরের দিকে। এবার চমকে যাবার মতো নতুন আরেক তথ্য দিয়েছেন গবেষকরা। বলা হচ্ছে ছাগলেরা মানুষের কণ্ঠস্বর শুনেই নাকি বুঝতে পারে মনে এখন কি চলছে। পরবর্তীতে যখন কোনো ছাগল দেখবেন তার সামনে কথা বলার ব্যাপারে সাবধান। ভাবছেন নিশ্চয়ই ছাগলকে আবার ভয় পাবার কি আছে? আছে। গবেষকরা বলছেন এই বোবা প্রাণী সুখী মানুষের ও রোগী মানুষের কণ্ঠস্বরের পার্থক্য বুঝতে পারে। সেই সঙ্গে অতি পরিচিত এই প্রাণী মানুষের অনুভূতির সঙ্গেও মানিয়ে চলতে পারে। পোষ্য প্রাণীর সঙ্গে কথা বলা সাধারণ একটা বিষয়। দিনের শুরুতে হোক বা শেষ, বাড়ি ফিরে পোষ্যের সঙ্গে নিজের ভাষাতেই কথা বলে পালক। অনেকেই বাড়িতে ছাগল পোষেন, তবে ছাগলের কথা বললেই যেন মাথায় আসে নির্বোধ এক প্রাণীর কথা। সামনে যা পায় তাই খেয়ে ফেলে। মূলত এমন স্বভাবের জন্য প্রাণী জগতে নির্বোধ তকমা জুটেছে প্রাণীটির ভাগ্যে। তবে সম্প্রতি করা এই গবেষণা সত্যিই চমকে দেবার মতো। ছাগলের ওপর এই গবেষণা করেন হংকং সিটি ইউনিভার্সিটির অ্যানিম্যাল অ্যান্ড ওয়েলফেয়ার বিষয়ক প্রফেসর অ্যালান ম্যাকএলিগট ও তার নেতৃত্বাধীন একটি দল। এই গবেষণার মাধ্যমে উঠে এসেছে যে ছাগলের অনুভূতি বিষয়ক বুদ্ধি রয়েছে এবং তারা মানুষের মনোভাবের সঙ্গে মানিয়ে চলতে পারে। বিশেষ করে মানুষের বৈচিত্র্যপূর্ণ অনুভূতি ও এর মধ্যকার ফারাক বুঝতে শিখে গেছে এই প্রাণী। এছাড়াও এরা মানুষের উপস্থিতি টের পায়। কণ্ঠস্বরের পাশাপাশি এই প্রাণী মানুষের শারীরিক অঙ্গভঙ্গি বোঝে, এমনকি হাসি এবং গোমরা মুখের পার্থক্যও বোঝে। আর এ কারণ হিসেবে গবেষকরা বলছেন প্রাণীটি দীর্ঘ সময় ধরে মানবজাতির খুব কাছাকাছি অবস্থান করছে। সম্ভবত মানুষের সঙ্গে দলবদ্ধভাবে কাজ করার দীর্ঘ ইতিহাসের কারণেই গৃহপালিত এই প্রাণী আমাদের কণ্ঠস্বরের সংবেদনশীলতা বুঝতে শিখেছে। এ গবেষণায় ব্যবহার করা হয়েছে ভিন্ন প্রজাতি ও ভিন্ন বয়সের সাতাশটি ছাগল, যার সবই সাধারণ মানুষের পোষা। গবেষকরা একটি স্পিকারের মাধ্যমে ওই ছাগলগুলোর সামনে একটি বাক্য বাজান। একই বাক্য রাগী এবং কোমল কণ্ঠে শোনানো হয় ছাগলগুলোকে। গবেষকরা তখন দেখতে পান রাগী কণ্ঠ বাজানোর সময় এক ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে ছাগলগুলো, আবার কোমল কণ্ঠ বাজানোর সময় আরেক ধরনের প্রতিক্রিয়া জানায় প্রাণীগুলো। কোমল বা সুখী কণ্ঠ বাজানোর সময় স্পিকারের দিকে আবেগময় দৃষ্টিতে তাকিয়ে থাকতেও দেখা গেছে ছাগলগুলোকে। গবেষকরা বলছেন ছাগল ঠিক কুকুর ও ঘোড়ার মতোই মানুষের মুখের অভিব্যক্তি পড়তে পারে। তবে কিভাবে ছাগল এই দক্ষতা অর্জন করেছে তা জানার জন্য আরো বিশদ গবেষণার প্রয়োজন রয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।